সম্প্রতি সরকারি হাজিদের সুবিধার্থে লাব্বাইক অ্যাপ চালু করা হয়েছে। অ্যাপে রেজিস্ট্রেশন করতে জেন্ডার অংশ রাখা হয়েছে Others. এটা নিয়ে অনেকে সমালোচনা করেছেন। বিষয়টা কতটা গুরুতর মনে করেছেন? গুরুতর তো বটেই, তবে আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ বিষয়ে মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি এটাতে Others এই ঘরটি তুলে দিয়েছেন, যার কারণে এখন অ্যাপ রেজিস্ট্রেশন করতে গেলে আর এটা থাকছে না, সাথে সাথে তারা অ্যাকশন নিয়েছেন, সেজন্য সংশ্লিষ্ট সবাই ধন্যবাদ পেতেই পারেন। কিন্তু প্রসঙ্গত এটি আমাদের জেনে রাখা দরকার যে নারী, পুরুষ এবং Others, এই Others বলে এখানে সমকামীদেরকে ঢোকানোর একটা অপচেষ্টা, ট্রান্সজেন্ডারদেরকে ঢোকানোর একটা অপচেষ্টা চলছে। এটা বাংলাদেশের একেবারে প্রথম সারির এনজিও, তারা সরকারের বিশেষ করে বিসিএস ক্যাডার অফিসারদেরকে ট্রেনিং করানোর কাজ দীর্ঘদিন থেকে আঞ্জাম দিয়েছে। তাদের প্রশিক্ষণ যে সমস্ত বিসিএস ক্যাডার অফিসাররা পেয়েছেন তারা সবাই মূলত এই বিষে বিষাক্ত, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, তারা আমাদের সমাজে এইভাবে দিন দিন সেটাকে সমকামী বান্ধব তারা করছেন এবং মানুষের যে পরিচয় সেখানে ব্যাপক পরিবর্তন আনার একটা নীল নকশার অংশ এটি, যার কারণে সব মিনিস্ট্রিতেই সব ফরমই আমরা দেখতে পাচ্ছি জিনিসটা ব্যাপকভাবে ঢুকে গেছে।